ও এলাকার মুসলমান, নবীর উম্মতের দল, ও আল্লাহর গোলাম, রহমাতাল লিল আলামিনের জামানায় একজন ব্যক্তি দুনিয়া থেকে বিদায়, দুনিয়ার জমিন ছেড়ে, দুনিয়ার মায়া মমতা মহাব্বত ছেড়ে দিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়া দুনিয়া থেকে বিদায়। আল্লাহর নবীর কানে খবর পৌঁছায় গেল, একজন মানুষ মারা গেছে, একজন মুসলমান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবী জানাজা পড়ার জন্য সোজা রওনা হলেন। সকল সাহাবা একরামদেরকে বললেন, জানাজা পড়তে হবে, শুধু একা জানাজা পড়বে না, সঙ্গে করে সমস্ত সাহাবা একরামদেরকে লইয়া জানাজার ময়দানের দিকে রহমাতুল লিল আলামিন যাওয়ার জন্য নির্দেশ করেছিল। সকল সাহাবা একরাম জানাজার নামাজ পড়ার জন্য সকলে ময়দানের দিকে যাইতে লাগলেন। রহমাতুল লিল আলামিন, ও দুনিয়ার মুসলমান নবীর উম্মতের দল, ওরে আল্লাহর গোলাম, কথাগুলো ভালো করে বুঝে শিক্ষণীয় বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। রহমাতাল লিল আলামিন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ পড়াইবার জন্য যখন রওনা হইলেন, যেই মাইয়িতকে কাফন পরাইয়া গোসল করাইয়া কাফন পরাইয়া খাটলার মধ্যে শোয়া রাখছে, কি করছেন? শোয়া রাখছে। আমার কথা আপনারা বুঝতেছেন তো? মুসলমান নবীর উম্মত, আল্লাহর গোলাম, নবী জানাজা নামাজ পড়াইবার জন্য সামনে দাঁড়াই, পিছনে সাহাবায়ে কেরাম মুসল্লিয়ানে কেরাম সবাই সামনে, রহমাতুল লিল আলামিন দাঁড়ায় আছে। হঠাৎ করে কাফনের ভিতরে যেই খাটলার মধ্যে যেই সাহাবীটা মারা গেছে, যেই ব্যক্তিটা মারা গেছে, ওই ব্যক্তির কাফনের ভিতরে কি যেন লাড়াচাড়া করে রহমাতুল লিল আলামিন দেখতে পেলেন।
মুসলমান নবীর উম্মতের দল, রাহমাতাল লিল আলামিন, মায়ার নবী তাকায়া দেখলেন একটা বিষধর একটা সাপ কাফনের ভিতরে লাড়াচাড়া করতেছে। রাসূল এই দৃশ্য দেখার পর অজর দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্না, দুইটা চক্ষু দিয়া ঝর্ণা যেমন ভাবে ঝর্ণা দ্বারা পানি প্রবাহিত হয়। মুসলিম শরীফের riwayat বলতেছি, মুসলিম শরীফের riwayতের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাজা নামাজ শুরু করবেন, দেখেন কাফনের ভিতরে সাপ যখন নাড়াচাড়া করতেছে, ঝর্ণার মতো অজর ধারায় নবীর চক্ষু দ্বারা পানি। সমস্ত সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেল, যেই বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই বান্দা তো দুনিয়ার জমিনে বড় ভালো ছিল, আমাদের জানা মতো তো ভালো, কিন্তু এই বান্দার সঙ্গে কেন এমন আচরণ করা হয়? রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আবু বকর এইটা লক্ষণ করে রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি এই সাপটাকে দ্বিখণ্ডিত করব অস্ত্র দ্বারা, কিংবা একটা হাদিসের মধ্যে আসতেছে একটা লাঠি নিয়ে আইছে সাপকে মারার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তো প্রকৃতভাবে সাপকে আল্লাহ তাআলা ওই লাশের মধ্যে পাঠাইনোর কারণ একটাই, আল্লাহ তাআলা সাপকে বলেছিল, ও সাপ, তুমি তাড়াতাড়ি যাও, অমুক অমুক এলাকার মধ্যে, অমুক গ্রামের মধ্যে আমার এক নাফরমান বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তুমি ওই কাফনের ভিতরে যাইয়া কিয়ামত পর্যন্ত ওই লাশের সঙ্গে লাশটাকে পেঁচাইয়া রাখিয়া কিয়ামত পর্যন্ত তুমি ওই ব্যক্তিকে, ওই লাশটাকে, ওই ব্যক্তিকে তুমি আযাব দিতে থাকবা। কোনদিন তুমি কিয়ামত যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত তুমি ওই লাশ থেকে পৃথক হইবা না।
মাইক যদি এত ডিস্টার্ব দেয় কথা বলা হয় কেমন? সাউন্ড একটু ক্লিয়ার করেন, একটু কমায়া দেন সাউন্ড সামান্য একটু। মুসলমান নবীর উম্মত, দিলের কান খুলে কথাগুলো শুনেন। রহমাতাল লিল আলামিন, তার সাহাবী আবু বকর যখন সাপটাকে মারার জন্য যখন লাঠি নিয়ে আসছে, লাঠি, আল্লাহ তাআলার খেলা, সাপের জবান আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে খুলে দিলেন। বলেন না একবার সুবহানাল্লাহ। সাপ মানুষের মতো কথা বলে, সাপ মানুষের মতো কথা বলা শুরু করে দিয়েছে। মুসলমান নবীর উম্মত, আল্লাহর গোলাম, সাপ কাফনের ভিতর থেকে ফেনা বাহির করে দিয়া, মুখটা বাহির করে দিয়া জনগণের দিকে তাকাইয়া আছে, নবীর দিকে তাকায় আছে। নবীর দিকে তাকাইয়া সঙ্গে সঙ্গে সাপ বলা শুরু করে দিলেন। আমার সঙ্গে সকলে বলেন, সাপ বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরে দুনিয়ার মুসলমান নবীর উম্মত, ওরে আল্লাহর গোলাম, পয়গম্বরের নবীর উম্মতের দল, কথাগুলো ভালো করে শুনে যান। আল্লাহর নবী যখন সাপ যখন ঈমানের স্বীকৃতি দিলেন দিয়া, নবী ঝর্ণার মতো অজর দ্বারা চক্ষু দ্বারা পানি, চোখের পানি ভিজে হাদিসের মধ্যে আসতেছেন, দাড়ি বাইয়া বাইয়া জুব্বার উপরে পানিগুলো পড়ে, জুব্বা ভিজিয়া মাটি পর্যন্ত ভিজে গেলেন। রাসূলের চক্ষু দ্বারা পানি বাইর হইতেছে। সমস্ত ময়দানের সমস্ত সাহাবায়ে কেরাম মুসল্লিরা সবাই অবাক হয়ে গেল, কি ব্যাপার, একজন মৃত্যু মানুষের সঙ্গে সাপ এমন কেন, কেমন এমন কেন আচরণ করে? সাপ যখন ঈমানের স্বীকৃতি দিলেন, মুসলমান নবীর উম্মতের দল ঈমানের স্বীকৃতি দেওয়ার পর সাপ ডাক দিয়া বলতেছেন, ও নবী, ওইটা হলো আপনার আবু বকর। সাপ যখন আবু বকরকে চিনে ফেললেন, আল্লাহর নবী বলতেছেন, আপনি হলো আল্লাহর নবী, আর আপনার পাশে দাঁড়ায় আছেন হলো আবু বকর। ঈমানওয়ালাদের হলো পশু প্রাণী পর্যন্ত, জঙ্গলের হিংস্র প্রাণী পর্যন্ত কিন্তু ঈমানওয়ালাদের চেনে, কথা কোন ঠিক কিনা? ঈমানওয়ালাদের কত বড় দাম। অন্যদিকে যাব না, আমি আমার ঘটনার দিকে কথাগুলো বলতে চাই। এবার সাপ যখন মানুষের মতো কথা বলতে লাগলেন, ময়দানের মানুষ সবাই অবাক হয়ে গেল, কি ব্যাপার? সাপ আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, তুমি যে আমাকে কেন মারতে চেয়েছিলে? আমি একটা নির্দোষ, আমার ভিতর কোনো দোষ নাই, তুমি কেন আমাকে মারতে চাইছো? আবু বকর ডাক দিয়া বলে, এরে সাপ, যেই নবীর এই জানাজার ইমামতি যেই নবী করবে, যেই নবীকে না বানানো হলে আসমানও বানাইতো না রে আল্লাহ, আসমান বানাইতো না, জমিনও বানাইতো না, কুল কায়নাত কোনো কিছু আল্লাহ তাআলা বানাইতো না। আমরা দুইটা চক্ষু দ্বারা যা কিছু দেখি না কেন, কোনো কিছু আল্লাহ বানাইতো না। এই নবীর সামনে বেয়াদবি করেছো, এই জন্য তোমাকে আমি দুনিয়া থেকে বিদায় করার অঙ্গীকার দিয়েছিলাম। বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন সাপের জবান যখন খুলে দিলেন, সাপ যখন মানুষের মতো কথা বলতেছে, আবু বকর ডাক দিয়ে বলে, এরে সাপ, তুমি যেহেতু মানুষের মতো কথা বলতেছো, আবার বলতেছো তুমি নির্দোষ, তোমার কোনো দোষ নাই, তবে তুমি এই ব্যক্তির কেন সাপের তুমি এই সাপ হইয়া তুমি কেন এই বান্দাকে জড়াইয়া ধইরা গোশতগুলো কসমস করে চাবাইয়া খাইতেছো, হাড্ডিগুলো চাবাইয়া চাবাইয়া খাইতেছো, কলিজাগুলো বাহির করিয়া তুমি কেন খাইতেছো, কি ব্যাপার?
কি তোমার সমস্যা, তুমি কেন এমন করতেছো? ডাক দিয়ে বলল, এরে আবু বকর, এই বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ আমাকে বলল, এরে সাপ তুই যা, অমুক গ্রামের মধ্যে অমুক এলাকায় আমার এক নাফরমান বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার রাসূল যাইয়া ইমামতি করবে, তুই যাইয়া ওই কিয়ামত পর্যন্ত এই সাপ কিয়ামত পর্যন্ত ওই লাশের সঙ্গে তুমি কলিজা বাহির করে খাইবা, গোশতগুলো চাবাইয়া চাবাইয়া খাইবা, হাড্ডিগুলো বাহির করিয়া খাইবা, কিয়ামত পর্যন্ত তোমার দায়িত্ব হলো। আবু বকর ডাক দিয়া বলল, হে রে সাপ, তুমি যেহেতু সব কথা বলতেছো, সব কথা তুমি যেহেতু বলতেছো রে সাপ, তবে তুমি বলো, এই যে সাপ, তুমি এই বান্দাকে কেন তুমি এমনটা করতেছো, কেন আল্লাহ তোমাকে এমন করার আচরণ করেছে কেন? সাপ ডাক দিয়া বলে, শুনে নাও, তিনটা গুনাহ এই যুবকের মধ্যে তিনটা বদ আমল আছে। তিনটা, কয়টা? তিনটা বদ আমলের কারণে আল্লাহ আমাকে গজবের ফেরেশতা হিসাবে, আযাবের ফেরেশতা হিসাবে আমাকে পাঠিয়েছে। এরে নবীর উম্মতের দল, ওরে আল্লাহর গোলাম, এবার সাপের কাছে আবার প্রশ্ন করা হলো, ওরে সাপ, কোন সেই তিনটা পাপ, কোন সেই তিনটা বদ আমল তুমি বলে দাও। নবী বলতেছেন, আমার সাহাবা কেরামদেরকে আমি বলিয়া যাব, এই তিনটা পাপ যদি কোনো বান্দার ভিতরে থেকে থাকে, কোন কারোর ভিতরে থেকে থাকে রে গোলাম, আমি আমার উম্মত দিগকে আমি সতর্ক করে যাব, আমি আমার উম্মত দিগকে সতর্ক করে যাব। জীবন চলে গেল যেন তিনটা এই গুনাহ, তিনটা গুনাহ যেন কোনোদিনও না করে। এই তিনটা গুনাহ কি কি আপনারা সকলে কি শুনবেন? তাহলে ভালো করে শুনে নাও রে মুসলমান নবীর উম্মত ও এলাকার মুসলমান ও যুবক। তিন নম্বর সংক্ষেপ কথা, এক নম্বর, তিন নম্বরের ভিতর থেকে এক নম্বর হলো ওই বান্দা নামাজ পড়তো ঠিক, কিন্তু মাঝে মাঝে দু এক সময় এক দুই ওয়াক্ত নামাজ পড়তো না। বান্দা ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দিত, অলসতা করে ছেড়ে দিত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই বান্দার উপরে কিয়ামত পর্যন্ত নির্দিষ্ট করে দিয়েছেন। বলেন না নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত নির্দিষ্ট করে দিয়েছি। নামাজ বান্দা পড়তো, সব ঠিক ছিল, রসুলকে দেখেছিল, রসুলের হাতে হাত দিয়ে ইসলাম কবুল করেছিল, কিন্তু মারা যাওয়ার পরে এমন আচরণ। দুই নম্বর, ওই গোলাম যাকাত আদায় করত না। অর্থ সম্পদ হইলে বান্দা যাকাত দিবা, ওই বান্দা যাকাত দিত না। তাহলে এক নম্বর নামাজ। ওরে নবীর উম্মতের দল, জীবন যাকার থাক দেখা দরকার না, টাইম হইলে নামাজ পড়তে হবে। যেই যেখানে থাকো না কেন রে গোলাম, সময় হয়ে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে নামাজটা আদায় করে নিও। নাইতে বা নামাজ না পড়িয়া যদি বান্দা বিদায় নাও, বিদায় নিয়ে যদি কবরে যাও, কবরে যাইতে বান্দা দেরি হবে, সঙ্গে সঙ্গে ওই সাপ আইসা আপনার গোশতগুলো খাইতে দেরি হবে না, আপনার আযাবের ফেরেশতা আসতে দেরি করবে না। তাহলে এক নম্বর নামাজ, দুই নম্বর হলো যাকাত। যাকাত বান্দা আদায় করতো না। আর তিন নম্বরটা হলো ওই গোলাম তিন নম্বর কাজ যেটা করত, ওইটার নবীর উম্মতে তিনটা গুনাহ যদি আমাদের মধ্যে থেকে থাকে, আমরা আল্লাহর কাছে তাওবা করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইয়া, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইয়া আমরা যদি ভালো হয়ে যাই, টাইম মতো যদি নামাজটা আদায় করি, আল্লাহ তাআলা কিন্তু আমাদের উপরে খুশি হইয়া বিনা হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা টাইম মোতাবেক পড়ি। আল্লাহর নবী মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর ফেরার পথে উম্মতের জন্য দুইটা হাদিয়া নিয়ে আসছেন, দুইটা। এক নম্বর 50 ওয়াক্ত নামাজ, 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন ফিরে আসবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হলো। মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, নবী, আমার উম্মতরা আমার উম্মতদের থেকে মেলা কম নামাজ দিয়েছিল, কিন্তু পারে নাই, তারা একটারও আদায় করতে পারে নাই। আপনার উম্মতরা 50 ওয়াক্ত নামাজ পারবে না, আপনি আবার ফিরে যান আল্লাহর কাছে। আল্লাহর নবী আবার ফিরে যাইয়া বললেন, আল্লাহ, আমার উম্মতরা তো পারবে না, 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহ বললেন, যাও 5 ওয়াক্ত কমায়া দিলাম, আর থাকে 45 ওয়াক্ত। আবার ফিরে আসে, আবার আল্লাহর কাছে ফিরে যায়, আবার আল্লাহর কাছে চলে যায়, আবার আল্লাহ 5 ওয়াক্ত কমায় দেয়, আর থাকে 40 ওয়াক্ত। এমন ভাবে যাইতে যাইতে এক পর্যায়ে 5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলে, এই 5 ওয়াক্ত নামাজ আর রমজান মাসে রোজা উম্মতের জন্য আল্লাহর নবী মেরাজ থেকে উম্মতের জন্য হাদিয়া হিসাবে উম্মতকে দিয়া, উম্মতের হাদিয়া হিসাবে, হাদিয়া স্বরূপ উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ আর রমজান মাসে রোজা, এই দুইটা হাদিয়া উম্মতের জন্য নিয়া জমিনে আসছিল। আল্লাহ তাআলা বলে, নবী, আপনার উম্মত দিগাকে আপনি জানাইয়া দিবেন, এই 5 ওয়াক্ত নামাজ যদি টাইম মতো জামাতের সহিত আপনার উম্মতরা যদি আদায় করতে পারে, শুনে নেন, এই 5 ওয়াক্ত নামাজ আদায় করার কারণে, টাইম মতো জামাতের সহিত আদায় করার কারণে আমি রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব তাদের আমলনামায় দিয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ। হুকুম সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রায়াত কুন গৌর কুন্দর মানিয়াজদিল সাদিকুন।